Hello বন্ধুরা, welcome back to Indian Vaboghure. তো অন্যান্য দিনের মতো আজকে আরেকটি দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওগুলি আর থাম্বনেইল দেখে তো বুঝতেই পেরেছেন আজকের আমার এই পুরো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, সেটা তো আপনারা বুঝতেই পেরে গেছেন। তো আর বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো আমাদের কলকাতাতে যেমন দুর্গাপুজো, আর বারাসাত আর নৈহাটিতে যেমন কালী পুজো, আর বিশ্ববিখ্যাত সেই লাইটিংয়ের সেরা আমাদের চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেমন বিখ্যাত, তেমনি মগরাতে বিখ্যাত saraswati puja. তো আজকে তার জন্য আমি মগরাতে চলে এসেছি। মগরাতে আপনারা যদি আসেন কলকাতা থেকে হাওড়া বর্ধমান যে মেইন লাইনের ওই ট্রেনে উঠবেন, এসে নামবেন মগরাতে। ব্যান্ডেলের পরে আদিসপ্তগ্রাম, তারপরেই মগরা। আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে নামবেন মগরাতে, যেটা শিয়ালদা থেকে বর্ধমানগামী যে ট্রেনগুলো ছাড়ে সেটা চলে আসবেন মগরাতে। তো মগরাতে এসে আপনারা নামলে নামবেন 2 নম্বর প্ল্যাটফর্মে। 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে এই একটাই ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে চলে আসবেন 5 নম্বর প্ল্যাটফর্মের এইদিকে এসে এই পাশে এটা এই তিনটে রাস্তা আছে, এই দিকটা একটা রাস্তা গেছে, এইদিকে একটা রাস্তা, আর এই পাশে একটা রাস্তা গেছে। তো আমরা যাবো, এটা হচ্ছে স্টেশন রোড। এই স্টেশন রোড দিয়ে আমরা চলে যাব অগ্রগামী পূজা মণ্ডপে। এটা বেশি সময় লাগবে না, মোটামুটি 5-7 মিনিটের মধ্যে লাগবে পায়ে হেঁটে। চলুন তাহলে আমার সাথে। দিকটা রয়েছে স্টেশন, আর সামনে এইদিকে লাইটিংয়ের জন্য ব্যানার তৈরি হয়েছে, মানে যে গেট তৈরি হয়ে গেছে। একটু ভিতরে ঢুকেই এইদিকে এসে ডান দিকে পেয়ে যাবেন এই ঠাকুরের পূজা মণ্ডপটি। এটা লাইটিংয়ের জন্য পুরো রাস্তা সাজানো হয়েছে। আমি এবার আস্তে আস্তে ঢুকে যাব প্যান্ডেলের ওই দিকটায়। দেখুন বন্ধুরা, এই রাস্তাতে হেঁটে আসলে এখানে আসার পরে এদিকে পাবেন যে অগ্রগামী সংঘের যে প্যান্ডেলটি, সেটা এবার 76তম বর্ষে পদার্পণ করেছে। এই প্যান্ডেলটির মেইনলি হচ্ছে চায়নার যে বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দিরের আদলে করা হয়েছে। আর এটা প্লাস্টিকের বোতল আর প্লাস্টিকের মানে বোতলের মুখটি দিয়েই করা হয়েছে মেইনলি। প্যান্ডেলের আমি সাইডটা ঘুরে দেখাচ্ছি। কাজ এখনও ফুলদমেই চলছে। দেখুন, দুদিন বাদে পুজো, তার জন্য কাজ ফুলদমেই চলছে। এই পুরো জায়গাটা দেখুন। আর এবার আমি ভিতরের দিকে ঢুকছি। এই দিক থেকে এন্ট্রি গেট হবে, এখানটায় এন্ট্রি গেটে ঢুকেই সামনেই পাবেন মায়ের মূর্তি। দেখুন, এখানটা মায়ের মূর্তি এখনো সাজানো হয়নি।
চলুন তাহলে বন্ধুরা এবার সামনের দিকের পুজো প্যান্ডেলে যাই। দেখুন অগ্রগতি সংঘের এই প্যান্ডেলের যে লাইটিংয়ের যে গেটটা, এই লাইটিংয়ের গেটটার সামনে এটা হচ্ছে যাচ্ছে জিটি রোড। জিটি রোডের এখানে যে ট্রান্সফরমারটার পাশেই এই গলি দিয়ে আমরা ঢুকে যাব। এটা হচ্ছিল মগরা প্রিয় সমিতির মানে পুজো প্যান্ডেলের দিকে। চলুন এই রাস্তা দিয়ে সামান্য একটু হেঁটে গেলেই সেই পুজো মণ্ডপটা পড়ে যাবে। দেখুন আমরা এখানে চলে এসেছি মগরা প্রিয় সমিতির পুজো প্যান্ডেলে। বাইরের দিকটা, এই সামনের দিকটা ঠিক এরকম টাইপের দেখতে। এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। এই প্যান্ডেলের মধ্যে বোঝাতে চেয়েছেন আমাদের নারীরা অর্থাৎ মা বোনেরা তথাকথিত পুরুষদের থেকে পিছিয়ে নেই, তারা পুরুষদের সাথে সমান তালে টেক্কা দিয়ে চলছে। মেইনলি প্যান্ডেলটা করা হয়েছে কাঠ দিয়ে, আর যে ঝিনুক শঙ্খ, ছোট ছোট শঙ্খ, সেই শঙ্খ দিয়ে করা হয়েছে। ঝিনুকও রয়েছে এর মধ্যে। আর রয়েছে যে আমাদের ভুট্টা, ভুট্টার উপরের যে খোলাটা যেটা আমরা ফেলে দিই, সেই ভুট্টার খোলাটা দিয়ে করা হয়েছে। প্যান্ডেলের ভিতরটা ঠিক এরকম টাইপের ভিউ আসবে ঢুকে। আর এইখানটা একটা ঝাড়বাতি লাগানো হবে, যেটা আরও বেশি সুন্দর লাগবে, আজকে লাগানো হয়নি। আর চারিদিকটা দেখুন। আর মায়ের মূর্তিটা ওখানে বসবে, এখনো মায়ের মূর্তি আসেনি এই প্যান্ডেলে। আগেরটাই প্যান্ডেলে মায়ের মূর্তি দেখালাম, বাট এই প্যান্ডেলে এখনো আসেনি। একটা ডিজাইন করা হয়েছে একটা, যে সাইকেলের চাকার যে রিমটা, এই রিমের উপরে আর লাইটিং করেছে। লাইটিংটা খুব সুন্দর লাগছে, লাইট জ্বালিয়েছে দেখুন, এখন বেশ ভালো লাগছে দেখতে। আর এই লাইটিংগুলো, এই যেটা এটা এখানে নামিয়ে কাজ করছে মেইনলি এরকম এই সাইড দিয়ে, এই সাইডে রাখা হয়ে গেছে, আর এবার এই সাইডটায় রাখবে। চলুন তাহলে এবার সামনের দিকটায় এই নারী শক্তির পুজো প্যান্ডেলটা দেখেই রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাবো এদিকে রেলগেট। রেলগেটের সামনে একটু এগিয়ে আপনার পাবেন চণ্ডীতলা অগ্রগামী ক্লাবের দিকে। চলুন তাহলে আমরা ঢুকে যাই। আর মেইনলি এটার একটা ল্যান্ডমার্ক রয়েছে। ল্যান্ডমার্কটা হলো এই যে নিম গাছটা দেখছেন, এই নিম গাছটার এদিক থেকেই এই গলি দিয়ে ঢুকে যাবেন। এদিকে মেইনলি সোলার কাজের উপর রং করে দিয়েছে। দেখুন এখানটায় ঢুকেই একটা মণ্ডপ টাইপের, এটা হয়তো তুলসী মণ্ডপ কিছু পড়বে। আর এই সাইডটা পুরোটা এখন কাজ শেষ হয়নি। আর এইখানটা হচ্ছে মায়ের মূর্তি বসবে। চলুন তাহলে এবার আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই রাস্তা দিয়ে একটু হেঁটে আসলেই পড়বে কোলা ঐক্য সম্মেলন প্যান্ডেলটা। এই কোলা ঐক্য সম্মেলনের প্যান্ডেলটা দেখুন, এখানে এখনও কাজ হচ্ছে, পুরোপুরি কাজ পুরো কমপ্লিট হয়নি। দেখুন এই প্যান্ডেলের মেইন থিম হচ্ছে রাজস্থানের প্যালেস। তো মায়ের ওখানটা মায়ের মূর্তি বসবে। এই ঝাড়বাতিটা এখনও মানে লাগানো হয়নি, লাগাচ্ছে দাদারা। ঝাড়বাতিটা এখানে লাগালে একটা আলাদা একটা রকম সুন্দর লাগবে। আর সাইডটায় চারিদিকটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি যে কী কী হতে চলেছে এখানে।
দেখুন কোলা চণ্ডীতলা রাস্তাটা দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে এসে রাস্তাটা যখন পিচ রাস্তা দিয়ে এগিয়ে আসবেন, এগিয়ে আসলে এখানে পড়বে বান্ধব সম্মিলনীর একটা প্যান্ডেল। এতটা সুন্দর করেছে প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা আমি ভিতরে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এবার এনাদের থিম হচ্ছে সহস্র আলোক গ্রন্থি। তো আমি এবার প্যান্ডেলের মধ্যেটা ভিতরটা ঢুক ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই মাঝখানটায়, এই মাঝে রয়েছে মায়ের মূর্তি, মায়ের মূর্তি ঢাকা আছে। এখান থেকে হয়তো জল দিয়ে কোনো ফোয়ারা টাইপের করবে, দেখতে খুবই ভালো লাগবে। উপরে যে ছাদটা রয়েছে, উপরে ছাদের ভিউটা দেখুন এরকম রয়েছে। এরকম একটা করেছিল চন্দননগরে, এরকম একটা প্যান্ডেল করেছিল, বাট এটা একটু অন্য স্টাইলে করেছে। দেখুন এই যে এই জিনিসগুলো মনে হচ্ছে সিঁড়ির মতো করেছে, এটা পাটকাঠি দিয়ে I think করেছে, হ্যাঁ পাটকাঠি দিয়ে করা হয়েছে।
এবার আমরা দেখব।
মগরা মিলন সংঘের যে প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে দেখুন। এখানটায় পক্ষীরাজ ঘোড়া রয়েছে, এদিকে আলো দিলে আরও বেশি ভালো লাগবে। প্যান্ডেলের মধ্যে কাজ এখনো পুরো কমপ্লিট হয়নি, বাট দারুণ করেছে। উপরটা দেখুন, আর এটা একটা নৌকার মতো করেছে, আর এই সাইড দিয়ে এই মূর্তি টাইপের মুখ টাইপের লাগানো হয়েছে, মুখগুলো লাগিয়ে রেখেছে। দেখুন এই পাশটাতেও রয়েছে। আর মায়ের মূর্তি মেইনলি ওই সামনেটা, ওখানে মায়ের মূর্তি বসবে। চলুন তাহলে এবার সামনের দিকের প্যান্ডেলটায় যাই। দেখুন ওই গলি থেকে কিছুটা সামনে এগিয়ে এসেই এখানে পড়বে বাঁকাটি বন্ধুমহল ক্লাবের পুজো প্যান্ডেলটি। মেইনলি প্যান্ডেলটার থিম হচ্ছে পুতুলের দেশে মায়ের আগমন। তো সব জায়গায় পুতুলের আপনি ডিজাইন পাবেন। ওখানটায় আমি আপনাদের এখন দেখাচ্ছি যে সব পুতুল করা হয়েছে। এখানে রয়েছে একটা ভয়ঙ্কর রাক্ষসের মুখ টাইপের, এখানটায় পুতুল রয়েছে। এই দিকটা সব এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। চলুন তাহলে এবার আমি আপনাদের সামনের দিকটা দেখাই। ঢুকেই এইখানে পুতুলের মধ্যে একটা কাগজে রয়েছে, এখানে পুতুলের বেশ মূর্তি টাইপের করা হয়েছে। আর এটা কিন্তু রয়েছে সুপরি, আর এটা রয়েছে কদবেল, কদবেলের মেইন যে খোলাটা। আর ভিতরের দিকটায় যাই, ভিতরের দিকে দেখুন উপরটায় ঝাড়বাতিটা, কোনো ঝাড়বাতি নেই, বাট উপরটা খুব সুন্দর একটা ডিজাইন করেছে এরা। দেখুন এখানে ওই মূর্তি টাইপের করেছে, মানে সবগুলোই পুতুলের কাজ করেছে এখানে মেইনলি। আর মেইনলি মা বসবেন এখানটায়, এখানে মাকে রাখা হবে। চলুন তাহলে এই প্যান্ডেলটা আপনাদের ঘুরে দেখালাম। প্যান্ডেলটার পজিশন এরকম, মোটামুটি পুজোর আগে মানে 1 তারিখে পুরো চালু হয়ে যাবে। এবার আমরা যাব সামনের দিকটায়। দেখুন এই যে লাইটিংগুলো করেছে, এগুলো দেখে কিছু মনে পড়ছে কোথাকার প্যান্ডেল করেছিল? আমি তুলেছিলাম চন্দননগরে গিয়ে।
যখন প্রসেশন হচ্ছিল তখন এগুলো আমি তুলেছিলাম, প্রসেশনে এগুলো হেভি লাগে। দেখুন এই যে যেটা রয়েছে লাইটিংয়ের এটার পরে এখানে রয়েছে মগরা নতুন গ্রাম সোনালী সংঘের পুজো। এখানে করেছে মায়াজাল। ভাবনা মায়াজালটা দেখি তো কীরকম মায়ার বাঁধনে বাঁধতে পারে কিনা আপনাদের সবাইকে।
এত সুন্দর করেছে না, বেশ ভালো করেছে। এটা না দেখলে কাজ পুরো শেষ হয়নি, তাও এত ভালো লাগছে, আর কাজ শেষ হলে কতটা ভালো লাগবে বুঝতেই পারছেন। কতটা সুন্দর করেছে ঝাড়বাতিগুলো, আলো দিলে আরও বেশি ভালো লাগবে। আর সামনে এই যে সামনে এখানটা মায়ের মূর্তি থাকবে, আর সাইডটায় দেখুন, সাইডটায় এই কাজগুলো হবে, এখনও পুরো লাগানো হয়নি। আর লাইট দেখুন নিচে লাগানো হয়েছে, আরও বেশি ভালো লাগবে। চলুন তাহলে এবার সামনের দিকটায় যাই, দেখি সামনের কোন প্যান্ডেল আছে। এইদিকে রয়েছে মগরা 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক উল্টো দিকেই এই যে গেটটা রয়েছে, এই গেটটার ওই বাঁদিকের গলিটা দিয়ে পুরো আমরা ঢুকে যাব নেতাজি ভবন পুজো মণ্ডপ দেখার জন্য। দেখুন বন্ধুরা, মেইনলি এই নেতাজি ভবনের প্যান্ডেলের থিম হচ্ছে অন্তরালে। তো অন্তরালে প্যান্ডেলটা আমি আপনাদের থিমটা এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, তো যতটা কাজ কমপ্লিট হয়েছে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। হয়তো খুবই ভালো হবে দেখতে। তো যাই হোক, আমি আপনাদের এই প্যান্ডেলটা এখন ঘুরে দেখাচ্ছি পুরোটা, দেখুন আমার সাথে। ওটা এরকম কাজ হবে, আর ওখানে মায়ের মূর্তিটা বসবে। এই পুরো কাঠামোটাই এই উপরে উঠে যাবে।
তাহলে বন্ধুরা আজকে আমি আপনাদের ঘুরে দেখালাম মগরার কয়েকটি বিশেষ বিশেষ saraswati puja pandal. আমি এর আগে saraswati puja এত বড় বড় প্যান্ডেল হয় আমি দেখিনি, তাই আমি দেখলাম আর আপনাদেরও দেখালাম। অনেক প্যান্ডেল তৈরি করা হয়নি, অনেক প্যান্ডেল অনেকটা কাজ হয়ে গেছে, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।